আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা সিঙ্ক, কিচেন সিঙ্ক নিয়ে হাজির হয়েছি। সব ধরনের কিচেন সিঙ্ক আপনারা পাবেন, সিঙ্গেল বলেন ডাবল বলেন। পাশাপাশি ডিজনি ইটালি ব্র্যান্ডের নতুন মডেলের একটা কিচেন সিঙ্কও আছে। রয়েছে আমরা হোলসেল বাজার, Dhaka new market city complex, Biswas builders নিচতলায়, শপ নম্বর তেরো এবং চোদ্দ। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে মামুন ভাই। কেমন আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই। সব ধরনের কিচেন সিঙ্ক আছে দেখা যায় মোটামুটি।
জি অবশ্যই সব ধরনের কিচেন সিঙ্ক আমাদের এখানে আপনার টোটালি আজকে চারটে ব্র্যান্ডের প্রায় কিচেন সিঙ্ক পেয়ে যাবেন।
কি কি ব্র্যান্ড আছে? চারটা ব্র্যান্ড।
চারটে ব্র্যান্ডের।
আচ্ছা, ওকে, আচ্ছা,
ফার্স্টে থাকবে আপনার ব্ল্যাক অ্যান্ড ডেকার, তারপর টেকা স্পেন এবং বিটরা, এবং আপনার লাস্টে থাকবে আপনার ডিজনি।
ডিজনি ইটালি।
জি, যেটা ডিজনি ইটালি। এই সেম আপনার মিক্সার সিংয়ের ভিতরে আপনার টেকা স্পেন পেয়ে যাবেন, ব্ল্যাক অ্যান্ড ডেকার পেয়ে যাবেন এবং বিটরাটাও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা দেখেন, এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালের একেবারে লেটেস্ট একটা সিঙ্ক এবং এটা ডিজনি ইটালি করে নিয়ে আসছে।
জি
আরও তিনটা কোম্পানির কিন্তু আছে। এবং এটা কি কি সুবিধা আছে, কি কি আছে আমরা একটু জেনে নেই ভাই।
জি অবশ্যই। জি, এটার ফার্স্ট সুবিধা হলো আপনি দেখেন, এটার সাথে আপনার যখন আপনার কাজ করবেন, ঠিক আছে, মিক্সারিং কাজ করবেন, এটার সাথে আপনার হট কুল লাইনটা থাকবে, ঠিক আছে, গরম এবং ঠান্ডা গিজারের লাইনটাও দিতে পারবেন।
আচ্ছা
এবং স্পেশালি একটা সুবিধা হলো আপনি যখন আপনার করবেন, ঠিক আছে, ওয়াশ টোয়াশ করবেন, দেখেন সিঙ্কটা এভাবে এভাবে এর আগে ঘুরাইছেন, ঠিক আছে, জাস্ট কলটা আপনার যে কোনো জায়গা থেকে লাড়াচাড়া করতে পারবেন।
আচ্ছা, মানে কলটা কিন্তু নাড়াচাড়া করা যাবে এবং অপশন আছে প্রেশার।
এবং এই কলটার কিন্তু পানিটার প্রেশারটাও আপনার অপশনটাও আছে, একটা যেমন আপনার হলো ঝর্ণার মতো হবে, আর এটা আপনার বড় বড় আপনার হবে, ঠিক আছে, এবং পানির প্রেশারটাও এখানে বাড়ায় কমায় নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এবং আপনার দুইটা যেমন ট্রে আছে, এখানে দুইটা ট্রে আছে দেওয়া আছে।
আচ্ছা, দুইটা ট্রে আছে।
জি
একটা হচ্ছে আপনারা সবজি টবজি ধুবেন, ওইটার জন্য এই ট্রেটা আছে।
জি অবশ্যই,
আবার এই ট্রেটা যেটা আছে ডিফ্রোস্টের কাজ করবে, আপনার মাংস মাছ মাংস আছে যেটা আপনারা পানিতে ভিজিয়ে রাখতে পারবেন।
জি অবশ্যই ডিফ্রোস্টের কাজ করবে। হ্যাঁ
আচ্ছা, এবং এইটা যদি আমি উঠায় ফেলি দুইটা, তাহলে পুরোটা সাইজ কি হবে?
জি, পুরোটা সাইজ হবে আঠারো বাই তিরিশ সাইজ হবে। জি, আঠারো ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি, সেটা আপনাকে ভিউয়ার্সদেরকে মেপে দেখাচ্ছে, ঠিক আছে।
আঠারো ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি। আচ্ছা, ওকে, আঠারো ইঞ্চি।
এই পাশে হবে আপনার আঠারো, ঠিক আছে, এবং এদিক থেকে এদিক হবে আপনার তিরিশ হবে।
আচ্ছা আচ্ছা, তিরিশ ইঞ্চি। আচ্ছা, যদি আমি ক্যাবিনেট করে বসাতে চাই তাহলে তো সাইজটা কিভাবে বসাবো?
জি হ্যাঁ, আপনার ক্যাবিনেট করে যদি সাইজটা বসাতে চান সেক্ষেত্রে আপনার হলো দুই ইঞ্চি দুই ইঞ্চি করে আপনার ডিপটা কমায় নিতে হবে।
দুই ইঞ্চি দুই ইঞ্চি করে কমায় নেব। আচ্ছা
এবং জি, এবং এটা ডিপটা আছে আপনার দেখেন সব থেকে বড় ডিপ আছে আপনার সাড়ে আট ইঞ্চি আছে ডিপটা।
আচ্ছা, এটা ডিপটা কতটুকু আছে? সাড়ে আট ইঞ্চি। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এইটা ভাই আজকে তো ডিসকাউন্ট প্রাইস অবশ্যই দিতে হবে, এবং আর কি ফ্যাসিলিটিস থাকবে?
জি অবশ্যই ডিসকাউন্ট প্রাইস থাকবে। জি, এবং সারা বাংলাদেশের সব জায়গাতে আপনার ডেলিভারিটা ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে প্রতিটা সিঙ্গের ক্ষেত্রে আজকে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে প্রত্যেকটা সিঙ্কের ক্ষেত্রেই। আচ্ছা ভাই, এই যে সুন্দর কালার দেখতে পাচ্ছি, কালার তো এরকমই থাকবে,
এরপর আমি দেখাচ্ছি কয়েকটা অপশন দেখাচ্ছি। জি, এরকমই কালার থাকবে ডিজনিটা। এরপর যেটা আপনি টেকা স্পেন নেবেন ওটা ব্ল্যাক কালার পেয়ে যাবেন, ঠিক আছে, এবং এসএস কালারও পেয়ে যাবেন।
ব্ল্যাক কালার থাকবে, এসএস কালারও থাকবে।
এবং যেটা আপনার ব্ল্যাক অ্যান্ড ডেকার পাবেন এবং টেকা স্পেন পাবেন, দুইটারই আপনার ব্ল্যাক কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, এইটা দেখেন এখানে আরো অপশন আছে, এখানে ঝর্ণার অপশন আছে।
জি, এখানে আপনার এখানে ঝর্ণার অপশন আছে, এটার পানির ফ্লোটা কমাতে বাড়াতে পারবেন।
আচ্ছা,
এখানে আপনি সোপ ডিসপেন্সার, যে কোনো লিকুইড, আপনার হ্যান্ড ওয়াশের পরে যে কোনো লিকুইড অপশন করতে পারবেন।
লিকুইডের অপশন। আচ্ছা, গ্লাস।
এখানে অপশনটা আছে, এটা প্রেস করলে আপনার গ্লাসটা ক্লিন হয়ে যাবে ইজিলিভাবে।
আচ্ছা আচ্ছা
আপনি জাস্ট প্রেস করবেন, গ্লাসটা ক্লিন হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, আর এটা
এখান থেকে আপনি পানির প্রেশারটা কমায় বাড়ায় নিতে পারবেন সুইচের মাধ্যমে।
আচ্ছা, এটা এইটার ডিজনিটার প্রাইস কত থাকবে?
জি, আজকে যে ধামাকা অফার দেবো মাত্র অনলি, ঠিক আছে, এরকম হচ্ছে আপনার পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা কিন্তু এক এক সময় সেল হয়েছে, ঠিক আছে, বাট আজকে আপনার ধামাকা অফার থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
অনলি, ঠিক আছে, ভিডিওটা পাবলিশ হওয়ার আপনার দুই মাস পর্যন্ত এই অফারটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা থাকবে প্রাইস, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশের সব জায়গায় ফ্রি থাকবে।
আচ্ছা, ব্ল্যাক অ্যান্ড ডেকার বলেছেন, সেটার
Black and Decker, Black and Decker থাকবে প্রাইস থাকবে আপনার আঠাশ হাজার পাঁচশো, এবং যেটা থাকবে আপনার টেকা স্পেন, এটা থাকবে আপনার উনত্রিশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো। আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সব জায়গাতেই।
আচ্ছা, এইখান থেকে যেহেতু ছোট সাইজ আছে Black and Decker full black colour, এখানে আপনার কলের অপশন পাবেন, লিকুইডের অপশন পাবেন, আচ্ছা কাট নাইফের অপশন পাবেন।
জি হ্যাঁ, জি, এখানে আপনার নাইফ ফাইভ সেট, চাকু টাকু, আপনার ছুরি টুরি, চামিচ টামিচ রাখার অপশনগুলো আছে, ঠিক আছে?
এটা সাইজ কি হবে?
এটার সাইজ হবে আপনার এই পাশে হবে আপনার বিশ, এই পাশে হবে আপনার আঠেরো, মানে কি আঠেরো বাই বিশ হবে এটার সাইজ।
আচ্ছা আচ্ছা, এটা দাম কত থাকবে?
এটার দাম থাকবে আজকে একেবারে স্পেশাল অফার দিব, এটার প্রাইস থাকবে আপনার অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। এটার সাথে ফিটিংসের সব কিছু থাকবে,
ফিটিংসের সব অ্যাক্সেসরিজ এরকম একটা প্যাকেটের ভিতরে পেয়ে যাবেন, পাইপ টাইপ যা আছে সব পেয়ে যাবেন, নাইফ সেটের অপশন পেয়ে যাবেন, ঠিক আছে?
পাইপ টাইপ যা আছে ওয়াশ। আচ্ছা আচ্ছা
এবং লিকুইডের সোপ ডিসপেন্সারের যেটা আছে সেই অপশনটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
জাস্ট আপনার কলগুলো যদি আমাদের থেকে নিতে চান, কলের অপশনগুলো আছে, মিক্সার কলও আছে, যারা কল নিতে চাইবেন না তাদের জন্য আপনার সেই অফারগুলো আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি।
ছয় হাজার পাঁচশো টাকা থাকে, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, ঠিক আছে?
আচ্ছা, এইখানে আরেকটা আছে দেখেন,
এরপরে যে সাইজটা আছে, ঠিক আছে, এটা হবে আপনার আট, আপনার এটা হবে বিশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চি।
বিশ ইঞ্চি, আঠারো ইঞ্চি।
জি, এটার দাম থাকবে আপনার সাত হাজার টাকা অনলি, অনলি সাত হাজার টাকা।
আচ্ছা, এটা দাম কত থাকবে? অনলি সাত হাজার, ডেলিভারি ফ্রি।
এই দুইটা সাইজ, এই দুইটা সাইজের ভিতরে কিন্তু আপনার আবার আপনার এস, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার এসএস কালারটাও পেয়ে যাবেন।
এসএস কালার আছে।
জি,
আচ্ছা, ওটার কি দাম কম থাকবে?
আপনার এসএস কালারটা আপনার দুইটাতেই আপনার এক হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে, মানে কম থাকবে।
মানে এটা হচ্ছে, এটা যদি ছয় হাজার পাঁচশো হয় তাহলে পাঁচ হাজার পাঁচশো।
এটা ছয় হাজার পাঁচশো, ওটা থাকবে পাঁচ হাজার পাঁচশো, আর এটা সাত হাজার, ওটা থাকবে ছয় হাজার টাকা।
আচ্ছা, ছয় হাজার।
জি, এরপরে যেটা দেখাবো, ঠিক আছে, আপনার আঠারো বাই ছত্রিশ ইঞ্চি, যেটা সব থেকে বড়, Black and ডেকারের ইউসে, দেখেন ছত্রিশ বাই আঠেরো।
আচ্ছা, ওকে, ডাবল। আচ্ছা, Black and Decker U S A এবং ছত্রিশ আঠারো।
জি, একটা বড় একটা ছোট।
আচ্ছা, একটা বড় একটা ছোট। আচ্ছা, এইটার প্রাইস কি থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে আজকে একেবারে ধামাকা অফার দেবো, আজকে অফার থাকবে আপনার মাত্র আপনার দশ হাজার পাঁচশো টাকা থাকবে, দশ হাজার পাঁচশো টাকা থাকবে।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে যারা আপনার চয়েস করবেন যে আমার কলের অপশন টপশন দরকার নেই, জাস্ট আমার সিঙ্ক হলে হবে, দুইটা সমান বলে ওয়ালে কল, ঠিক আছে, তাদের জন্য আপনার এই সিঙ্কটা রয়েছে এবং সমান বল, দেখেন দুইটাই কিন্তু সমান।
আচ্ছা, আমি ওয়ালে ওয়ালে কল লাগাবো। আচ্ছা, দুইটা সমান। আচ্ছা আচ্ছা
এটার সাইজ থাকবে আঠারো বাই বত্রিশশো, এটার সাইজ পেয়ে যাবেন, আঠারো বাই ছত্রিশশো পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আঠারো যেটা ছত্রিশ, ওটার প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো, আঠারো বাই বত্রিশ যেটা, ওটার প্রাইস থাকবে আপনার নয় হাজার টাকা।
আচ্ছা, নয় হাজার।
জি, ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, এখানে বড় সাইজের একটা বল আছে, একটা বল, এইটাও আপনারা দেখতে পারেন।
জি,
এটা হচ্ছে ওয়ালে কলের অপশনটা থাকবে।
ওয়ালে কলের অপশন থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এটার সাইজ থাকবে আপনার আঠারো বাই বিশ, দেখেন আঠারো বাই বিশ থাকবে সাইজ।
আঠারো বাই বিশ। আচ্ছা, এটা কিন্তু এসএস। এটার প্রাইস কত থাকবে?
এটাও সম্পূর্ণ এসএস।
ব্ল্যাক এন্ড ডেকার এটা
এটা ব্ল্যাক অ্যান্ড ডেকারের, এটার প্রাইস থাকবে আপনার অনলি আপনার আজকে ধামাকা অফার প্রাইস থাকবে আপনার অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এটা ছয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারিটা ফ্রি।
ছয় হাজার পাঁচশো, ডেলিভারি ফ্রি। আচ্ছা, এইখানে দেখেন যারা হচ্ছে সিঙ্কের মধ্যেই কলের অপশনটা চাচ্ছেন,
জি, সিঙ্কের ভিতরে কলার অপশন থাকে। এটার সাইজ থাকবে আঠারো বাই বাইশ, আঠারো বাই বাইশ।
আঠারো বাইশ,
এটার প্রাইস থাকবে আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা ডেলিভারি ফ্রি থাকবে।
সাত হাজার পাঁচশো, ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা
এরপরে আঠারো বাই চব্বিশ, যেটা আপনার পারফেক্ট সাইজ এবং সবাই পছন্দ করে এই সাইজটা, ঠিক আছে?
আচ্ছা, এইখানে দেখেন আপনারা বোর্ড টোড রাখতে পারবেন, নাইফের অপশন আছে, কলের অপশন আছে, তারপর হচ্ছে লিকুইডের অপশন আছে।
জি, সবগুলোই অপশন আছে। জি
আচ্ছা, এবং ওয়েস্ট থাকবে, পাইপ থাকবে, সব কিছু থাকবে।
জি, এটা প্রাইস থাকবে ব্ল্যাক অ্যান্ড ডেকার, এটা প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা অনলি, আট হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত থাকবে? ব্ল্যাক অ্যান্ড ডেকার আট হাজার পাঁচশো। আচ্ছা,
এরপরে যেটা থাকবে আপনার আঠারো বাই বত্রিশ সাইজ এটা থাকবে, আঠারো বাই বত্রিশ, সবগুলো অপশন সহই পাচ্ছেন আপনি, সবগুলোই অপশন, একটা ছোট একটা।
আঠারো বাই বত্রিশ। আচ্ছা আচ্ছা, একটা ছোট একটা বড়।